জাতিসংঘ সম্মেলনের আদলে দেশের শান্তি প্রতিষ্ঠার বার্তা নিয়ে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ইম্পেরিয়াল মডেল ছায়া জাতিসংঘ। রাজধানী গুলশানে একটি হোটেলে এই আয়োজন করে ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাফেয়ার্স কাউন্সিল। আয়োজকরা বলেন, ছায়া জাতিসংঘের মাধ্যমে নতুন প্রজন্ম শিখতে পারবে কিভাবে বিশ্ব রাজনীতিকে টিকে থাকতে হয়, বহির্বিশ্বের সাথে মিলে কিভাবে সমস্যার সমাধান করা যায়। এই আয়োজনে দেশের চুয়াত্তরটি স্কুল শিক্ষার্থীরা তৈরি করেছে ইম্পেরিয়াল মডেল ছায়া জাতিসংঘ। এখানে শিক্ষার্থীরা বিভিন্ন দেশের প্রতিনিধি রূপে বিভিন্ন এজেন্ডা তুলে ধরে। আলোচনা হয় রাশিয়া, ইউক্রেন ও গাজা ইসরায়েল ইস্যু। বাদ যায়নি বাংলাদেশের পাঁচই আগস্টের পদ পরিবর্তনের ইস্যুটিও।
Model United Nations. Second of all, I would like to
This is something interesting.
Outside of the ballroom.
এই মডেল ইউনাইটেড নেশনটা খুব ইন্টারেস্টিং একটা প্রোগ্রাম। এখানে দেখায় একটা জাতিসংঘতে প্রোগ্রামিং এই কাজটা কিভাবে হয়, ওইটা তারা এক্সপ্লেন করে। এটা খালি ডিবেট না, এটা হয় কমিটি কিভাবে হয়, কিভাবে লোকরা একজন একটা ক্রাইসিস দেখতে পারে, ওই ক্রাইসিসটাকে কিভাবে ডেভেলপ করতে পারে এবং টিম ওয়ার্ক করে এটাকে কিভাবে সলভ করা যায়, এটা এটারই আইডিয়া হলো মডার্ন ইউনাইটেড নেশন। আমাদের এরকম এক সময় ইয়াঙ্গার পিপলদেরকে দরকার টু কাম টুগেদার অ্যান্ড আমাদের যে ক্রাইসিসগুলি আছে দেশে, কীভাবে একসাথে হয়ে আমরা এটা সলভ করতে পারি। তো এরকম মডার্ন ইউনাইটেড নেশনস হলে এটা হেল্প করবে আমাদের ইয়াঙ্গার পিপলদেরকে লিডারশিপ রোলে আসার জন্য।
বর্তমান সরকারও দুজন উপদেষ্টা রয়েছেন যারা একবারই শিক্ষার্থী।
জি অবশ্যই, ওনারা তো দুজন উপদেষ্টা আছেন, বাট এছাড়াও আমরা দেখেছি দ্যাট স্টুডেন্টরা অ্যাক্রস সারা দেশ থেকে যখন এসছেন, একসাথে হয়েছেন, একটা কনসার্টেড এফর্ট দিয়ে চেঞ্জটা এনেছেন। সো এইটা কীভাবে আমরা টেক ফরওয়ার্ড করতে পারি দেশের উন্নতির জন্য, উন্নয়নের জন্য, এইটা হবে এখন লক্ষ্যটা।